আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে এগারোই নভেম্বর সৌদি সরকার আবারও হুরুবপ্রাপ্ত ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য নতুন করে ছয় মাসের একটি বিশেষ সুযোগ ঘোষণা করেছে কাফেলা হওয়ার জন্য। দু হাজার পঁচিশ সালে সৌদি সরকার প্রবাসীদের যেসব সুযোগ সুবিধা দিচ্ছে, এত সুযোগ হয়তো আগে কখনো দেওয়া হয়নি। আপনারা জানেন, ছয় মাস আগে সৌদি সরকার ডোমেস্টিক ওয়ার্কারদেরকে কাফেলা হওয়ার জন্য একটি নির্দিষ্ট সময় দিয়েছিল, যা গতকাল দশ নভেম্বর শেষ হয়ে গেছে। কিন্তু আজ সুযোগ শেষ হওয়ার মাত্র একদিন পরে আবারও একটি নতুন ছয় মাসের সময়সীমা ঘোষণা করা হয়েছে। আপনারা স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটি দেখছেন, এটি সৌদি গ্যাজেট সহ সৌদি আরবের বেশ কয়েকটি বড় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। নিশ্চিত করা হয়েছে যে ডোমেস্টিক ওয়ার্কাররা এখন হুরুব কাটিয়ে আবারও কাফেলা হতে পারবেন। এবারে সবচেয়ে বড় সুখবর হল, সৌদি সরকার পরপর দুই থেকে তিনবার হুরুবপ্রাপ্তদেরকে কাফেলা হওয়ার সুযোগ দিচ্ছে। তবুও যারা সময় মতো হুরুব কাটাননি, তারা পরে আফসোস করছেন। তাই অনুরোধ, এবার আর দেরি করবেন না। ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য কফিল পরিবর্তন করতে খুব বেশি খরচ লাগে না। সামান্য খরচেই আপনি আবার বৈধ হতে পারবেন। আপনারা ভাগ্যবান, কারণ সৌদি সরকার পুরনো হুরুব প্রাপ্তদের জন্য নতুন করে কফিল বদলের সুযোগ দিচ্ছে। গত ছয় মাসের মধ্যে যারা কাফেলা হননি, তারা গতকাল থেকে হয়তো দুশ্চিন্তায় ছিলেন, কিন্তু আজকের ঘোষণা আবারও আপনাদের জন্য আশার আলো। তাই অনুরোধ, আজকের এই সংবাদটি সর্বোচ্চ শেয়ার করুন, যেন সৌদি আরবের প্রতিটি প্রবাসী এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানতে পারে। মনে রাখবেন, এই সুযোগটি শুধুমাত্র ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য। ডোমেস্টিক ওয়ার্কার বলতে যারা বাসা বাড়িতে কাজ করেন, যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল তাব্বাগ, আমেল খাদ্দামা, তারা এই সুবিধার আওতায় পড়বেন। অন্য পেশার ব্যক্তিরা, বিশেষ করে আমেল আইদি পেশার ব্যক্তিরা এই সুবিধার আওতায় নেই। গত দশ নভেম্বর পুরনো সময়সীমা শেষ হলেও ঠিক তার পরের দিন এগারোই নভেম্বর সৌদি সরকার আবারও নতুন করে ছয় মাসের মেয়াদ বাড়িয়েছে। সৌদি গ্যাজেট সহ দেশের সব প্রধান গণমাধ্যমে এই ব্রেকিং নিউজটি প্রকাশ হয়েছে। তাই যারা এখনও কাফেলা হননি, দ্রুত কাফেলা হয়ে যান, সুযোগ বারবার আসে না।